সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন বেশ কিছু ষাঁড় গরু এই সারিতে সারিবদ্ধভাবে বাঁধা, এবং আমরা এই পাশে আরও কিছু দেখছি। এই পাশে সম্ভবত 6টি, 1 2 3 4 5 6। আর এই পাশে দেখছি আমাদের আতর ভাই দাঁড়িয়ে আছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো আছি মোটামুটি।
কালকে কতগুলো পাঠাইলেন?
কালকে 18টা পাঠাচ্ছি,
18টা, মানে এর আগের প্যাকেজ থেকে সব কিছুই চলে গেল,
প্যাকেজ চলে গেছে, বাজারও কিনে দিছি, মোটামুটি চলে, হ্যাঁ সব চলে গেছে।
বাজারে কিনে দিচ্ছেন। নতুন করে কালেকশন করলেন কয়টা?
13টা, জি, 7টা, 6টা।
13টা। এ পাশে 7টা আর এ পাশে 6টা। আচ্ছা, আমাদের শুরুতে বলবেন যে বাজারের সার্বিক অবস্থাটা কি এখন? বৃষ্টি, বন্যা, পানি সব একসাথে চলছে, তো বাজারটা কেমন চলছে?
বাজারে বৃষ্টি বন্যা সব মিলে বাজারে চলছে। বাজারে এখন ভূমিকারা আমাদের এদিকে চলতেছে মোটামুটি, কিন্তু বাজারটা নরম নরম নরম।
হ্যাঁ হ্যাঁ, বাজারটা একটু নরম, তার মানে কম দামে কিনতে পারছেন।
কম দামে কিনতে পারছি, কম দামে আমি দেবো।
দিবেন কি বেশি দাম নাকি কম দাম?
না, কম দাম দেবো, কম দাম দেবো।
কম দাম, যে দামে কিনছেন একেবারে সীমিত লাভ রেখে।
তা হ্যাঁ, সীমিত লাভ রেখে চ্যালেঞ্জ মোকাবেলায় দেবো আজকে।
চ্যালেঞ্জ মোকাবেলায়, মানে কি চ্যালেঞ্জ করতে যাচ্ছেন বলেন?
হ্যাঁ, আমি এই ষাঁড়গুলা বিক্রি 61, 62, 63 করে আগে বিক্রি করছি।
আগে বিক্রি করছেন, তখন বাজার ছিল, টান ছিল, এখন
আজকে বাজার ছিল, টান ছিল, চাহিদা ছিল। এখন কম দাম, এখন 57.5 দেবো 7টা, 6টা দেবো 56.5, 56,
হ্যাঁ 57.5, 56.5। তাহলে এ পাশের গুলা 57.5 আর এই পাশেগুলা 56.5।
57, 56.5।
আচ্ছা, তাহলে চ্যালেঞ্জ করতেছেন যে মানে সব থেকে কম রেটে আপনি দিয়েছেন, এটা আপনার দাবি।
হ্যাঁ, কম রেটে আমি দিচ্ছি না, আমাদের
বাকি দর্শকরা এখন জানাবে যে আসলে রেটটা কেমন
জানাবে রেটটা কেমন। ওরা বাজারও যায় দেখতে পারে, বাজার মোকাবেলায় আমি দিয়ে দিচ্ছি।
বাজারে, যে
বাজার যে বিক্রি করে খাইতে পারবো সেই মোকাবেলায় আমি দিচ্ছি।
হ্যাঁ মানে কেউ যদি নিয়ে বিক্রি করতে চায় সেটাও সম্ভব।
চাই সেটাও ব্যবসা।
আচ্ছা, তো আসেন আমরা একটা করে দেখব। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ, অবশ্যই সুস্থ সবল। কেবল এগুলো ঢুকলো আছে। এই গোলার ঝুল দেখেন, শিং দেখেন, শিং লম্বা দাড়িটা দেখেন, সব কিছু আলাদা।
আচ্ছা হ্যাঁ, গলা ঝুল সিং সব কিছু আঁকা। আচ্ছা, এটা প্রথম নাম্বার, একেবারে টুকটুকে লাল কালার, সিং হয়ে গেছে, জাতে দেশি, সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই, সমস্যা নেই, একেবারে নিখুঁত মানের।
প্রথম নম্বর টুকটুকে লাল কালার, শিং হয়ে গেছে, দেশি। হ্যাঁ অবশ্যই, না না কোনো সমস্যা নেই, নিখুঁত মাল, শিং মাথা সব কিছু হয়ে গেছে। এখন খালি দাঁতার পালা।
আচ্ছা, ঠেলে দেন একটু। দাঁতার পাড়া বলতে কতদিনের মধ্যে দাঁততে পারে?
এটা বয়স চলছে 15.5 16 মাস, 16 মাস, আর 5-6 মাস সময় লাগবে।
15.5 থেকে 16 মাস, তার মানে আরও 5-6 মাস সময় লাগবে। আচ্ছা, এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর এটা
2 নাম্বার এটা, এটা 2 নাম্বার।
এটা ওদের শিং হচ্ছে।
এটা মনে হয় বয়সটা একটু কম হবে না?
হ্যাঁ, এটা 14.5 15 হবে এটা।
14.5 থেকে 15 মাসের মতো হতে পারে।
হ্যাঁ, 1-1.5 মাসে কম হবে এটা।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
দুইবার কিছু সাইবালের পার্সেন্টেজ এটা আছে, পার্সেন্টেজ আছে।
কিছু সাই হলে পার্সেন্টেজ আছে।
চামড়া দেখেন, চামড়া কি রকম খুব পাতলা।
চামড়া কি দেখলেন? খুব পাতলা। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর, 2 নম্বর
আনুমানিক বয়স 15 থেকে 15.5 মাসের মতো হতে পারে।
16 15.5 মাস হবে।
ঠেলে দেন দেখি, ঠেলে দেন, আমরা এই সাইডটা দেখে নিই একটু ভালো করে।
দেখেন, হ্যাঁ, দেশি লাম্পি, লাম্পি খুঁড়া সব কিছু দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে 2 নাম্বার, দেশি, টুকটুকে লাল কালার। হ্যাঁ, ল্যাম্পি খুরা টুরা যা আছে কোনো ধরনের কোনো নাই, এগুলো একেবারে নিখুঁত।
ওকে, সব যে, হ্যাঁ, কোনো রোগ বালা কিছু নেই, নিখুঁত।
3 নাম্বার দেখি, এটা কি কি কালার বলবো ভাই?
3 নম্বর এটা শ্যাওলা কালার বলে, শ্যাওলা কাজলা, শিং হয়ে গেছে।
এটা শ্যাওলা কাজলা, সিরিয়ালের 3 নাম্বার। সিং হয়ে গেছে।
হ্যাঁ, দাড়িটা লম্বা দেখেন।
আচ্ছা, দাড়িটা লম্বা। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর
সব দেশি, দেশি,
দেশি, দেশি দাড়ি লম্বা কি, চোল কি, ঝুল কি, এখনো যে ভরত আছে।
দাড়ি লম্বা, ঝুল সব কিছু ঠিক আছে।
এটা 17 মাস হবে, 17 মাস।
17 মাস হবে। আচ্ছা, আমাদের একটা আইডিয়া দিতে পারবেন?
জি,
যদিও গোস্ত হিসেবে তো আসবে না, আমরা ধারণা নেই একটা যে কেমন গোস্ত হবে।
আমার আজকে যে এই 7টার প্যাকেজ দেবো, মোটামুটি 75 কেজি আছে, 75 কেজি গোস্ত হতে পারে।
হ্যাঁ, মোটামুটি 75 কেজির মতো গোস্ত হতে পারে, চোখের আইডিয়া।
চৌকে রেডি
এখান থেকে আরও 2-1 কেজি এদিক ওদিক হতে পারে।
হতে পারে।
এটা 4 নাম্বার, সুস্থ সবল।
4 নম্বর। হ্যাঁ, অবশ্যই সব কিছু।
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল। এটা এর তো কোনো সমস্যা না? না, এটা দাগ, গাড়িতে একটু দাগ পড়ছে।
না, কোনো সমস্যা না। এগুলো গাড়িতে লাগছে, দেখতেছে সিরিয়ালে।
সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এটা।
4 নম্বর এটা
সরাই দেন দেখি এ পাশে। সিং হচ্ছে।
শিং হচ্ছে, এই যে শিং হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, সবে মাত্র দিছি গাড়িতে।
আচ্ছা, গরুটাকে মানে সবে মাত্র ধুয়ে দিছেন না? ধুয়ে দিছেন। সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর
বয়সটা আনুমানিক
এটা 15 মাস হবে।
15 মাসের মতো বয়স হতে পারে। 4 নাম্বার। এটা 5 নাম্বার,
5 নম্বর এটা শিং হয়ে গেছে,
সিং হয়ে গেছে। কালারটা লাল কালার না?
লাল লাল কালার, মাটিয়া লাল বলে, কালারটা খুব সুন্দর সুন্দর, শিং মাথা সব ভরক, সব কিছু ভরপুর।
মাটিয়া লাল, কালারটা সুন্দর, সিং মাথা সবকিছু ভরপুর। সিরিয়ালের এটা 4 নাম্বার।
5 নম্বর, হ্যাঁ, দেশি।
5 নাম্বার, এটাও একটা দেশি, দেশি সিরিয়ালের 5 নাম্বার। সব তো সুস্থ সবল, অবশ্যই সব সুস্থ সবল।
হ্যাঁ, অবশ্যই
সিরিয়ালের 5 নাম্বার।
সব কিছু দেখে শুনে নিয়ে যাবে, নিয়ে যাবে।
এবং প্রত্যেকটার তো ব্যাটারি দুইটা না?
প্রত্যেকটা ব্যাটারি দুইটা করে আছে।
ব্যাটারি দুইটা।
নিখুঁত জিনিস দিতে নারাজ কেন, যে পাবলিক যে চাহিদা, যে ধরনের খুদিয়া মাল দিব, তাহলে তো পাবলিক দর্শক ভাইগুলোকে যে একসঙ্গে ব্যবসা করা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে নিখুঁত মাল সবসময় দেওয়ার চেষ্টা করেন।
সব চেষ্টা করবো।
আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর এটা শিং মাথা ঝুল টুল সব কিছু ভালো, সব কিছু ভালো।
6 নাম্বার, সিং মাথা ঝুলটুল সব কিছুই ওকে।
ওকে,
সিরিয়ালের এটা 6 নাম্বার।
6 নম্বর। চসটা কি, ঝুলটা কি, এই দেখেন
চোটটা ভালো, ঝুলটাও ভালো। সিং হচ্ছে, সিং ফুটে গেছে।
শিং হচ্ছে, শিং ফুটে গেছে।
আচ্ছা, এটাকে টান দেন এ পাশে, আমরা ওকে দেখি ভালো করে একটু।
হ্যাঁ,
ওকে নয়াবো, ও নিজেকে দেখাতে চায় না। সিরিয়ালের এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর।
আর সর্বশেষ 7 নাম্বার, এটা কাজলা শ্যাওলা।
এই 7 নম্বর, এটা কাজলা শ্যামলা বলে। হ্যাঁ, শিং হয়ে গেছে, শিং মাথা সব কিছু ঝুল।
এটা হচ্ছে সিং হয়ে গেছে, সিং মাথা সব কিছু ওকে।
এটা এমনি ওজনে, এগুলো ওজনে আছে, টায়ার যদি নিয়ে কাঁসায় বিক্রি করতে ওজনে আছে।
কাসাতে হবে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 7।
7 নম্বর,
এটা হচ্ছে 6, এটা হচ্ছে 5, এটা 4,
6 5
4, এটা 3, এটা 2, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
তাহলে টোটাল এগুলো কত বললেন রেট?
7টা 57,500,
57,500। আর এই পাশে 6টা 56,500। এটা হচ্ছে প্রথম নাম্বার।
56,500 প্রথম নম্বর।
এটা বয়সটা কেমন?
এটা বয়স, এটা 16-17 মাস হবে বয়স হবে।
এলাও 16-17 মাস করে বয়স হবে।
সিং টিং সব কিছু হয়েছে, কালার খুব সুন্দর, সব ঝুলটাও খুব ভালো।
সিং টিং সব সুন্দর, কালারটা ভালো, ঝুলটাও ভালো। চামড়া কেমন? মোটা পাতলা?
চামড়া দেখেন, হ্যাঁ চামড়া, হ্যাঁ দেখেন পাতলা, খুব পাতলা চামড়া। এইখানে টানতে হবে, এইখানে টানতে হবে পাতলা, যেই জায়গায় দেখবেন সেই জায়গায় এটা ভালো।
হ্যাঁ না ঠিক আছে, সেই জায়গায় হবে।
আড়াটা কি আড়া, এটা যদি ভরে এখন ভরে কি হবে এটা আড়াটা প্রথম নম্বর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, এটা প্রথম নাম্বার। এগুলো অ্যাভারেজে কেমন হবে? ওরকমই
হ্যাঁ এবারে যে এটা 72-73 হবে, হ্যাঁ হবে।
72-73 কেজি। এটা 2 নাম্বার।
2 নম্বর এটা, এটা বয়স 15-16 মাস।
এটা বয়সটা
এটা
15 থেকে 16 মাসের মতো বয়স হতে পারে। এটাকে বলা হয় সাদা শ্যাওলা না, না কি কালার?
না, এটা শ্যাওলা কাজলা
শ্যাওলা কাজলা। সরে দেন দেখি। এটা 2 নাম্বার।
2 নম্বর।
সব তো সুস্থ,
হ্যাঁ অবশ্যই সুস্থ না হলে গরু
সব সুস্থ সবল। ব্যাটারি সব দুইটা, ব্যাটারি সব দুইটা, দেখে শুনে নেবে।
ব্যাটারি সব দুইটা দেখে শুনে নিয়ে যাবে।
সিরিয়ালের এটা হচ্ছে 2 নাম্বার। আর 3 নাম্বার এটা
এটা এটা এটা মাটিয়া শ্যাওলা।
মাটিয়া শ্যাওলা, সিরিয়ালের 3 নাম্বার।
হ্যাঁ দাড়ি কি লম্বা কি
দাড়িটা বেশ লম্বা।
লম্বা
সিরিয়ালের 3 নাম্বার। এটা একটা দেশি, দেশি, সব সুস্থ সবল।
দেখি চামড়া চামড়া পাতলা সব ছয় পাতলা, রাবাটার মতো পাতলা, রাবাটার মতো পাতলা।
চামড়া কি দেখলেন? পাতলা পুতলা। আচ্ছা, রবার্টের মতো পাতলা।
যে চামড়া পাতলা হবে সে চামড়া আনিয়ে তাড়াতাড়ি ফেটানো।
যে গরুর চামড়া পাতলা সেটা বেশি ফ্যাটেনিং।
হ্যাঁ ফেটানো
আচ্ছা, এটা 3 নাম্বার, সুস্থ সবল।
অবশ্যই সুস্থ সবল।
আচ্ছা, এটা 4 নাম্বার।
4 নম্বর এটা, এটা মাটিয়া, এটা লাল মাটিয়া বড় একটা, শিং হয়ে গেছে সব কিছু ওকে।
দেখে নেই আমরা। এটা লাল মাটিয়া বলা যায়। ও ঠেলে দেন উপাস। আচ্ছা, এটা মনে হয় বয়সটা একটু কম হবে না, 15 মাসের মতো বয়স হতে পারে।
এটা 15 মাস হবে।
তাহলে সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর দেশি, সুস্থ তো অবশ্যই।
এটা একটা দেশি, সুস্থ সবল। চামড়া কি দেখলেন?
চামড়াই দেখেন, গায়ে দেখেন, যেখানে দেখেন দিলে দেখেন, এগুলো বাটে দেখে নেওয়া হয়, গ্রামে হাটগুলোতে দেখে নেওয়া হয়, যেগুলো গ্রামে যাওয়া হয় দেখে নেওয়া হয়।
ঢিলা ঢালা। আচ্ছা, ঠেলে দেন দেখি এ পাশে। হ্যাঁ হুম হুম, এটা হচ্ছে 4 নাম্বার।
দেখেন গরুর লম্বা কি 4 নম্বর।
তার পাশে এটা 5 নাম্বার। এটা কিন্তু সিং দুইটা কিন্তু বেশ সুন্দর, রংটাও বেশ সুন্দর,
5 নম্বর শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে, রংটাও খুব ভালো, বেশ সুন্দর। এই ঝুলটা দেখেন, ঝুলটা এটা দেখেন, এটা সাইবালের পার্সেন্টেজ আছে।
ঝুলটা বেশ ভালো। এটা শাহি ঝুলটা এখনই ঝুলটা নামে গেছে।
ঝুলটা দেখেন, এই ঝুলটা এখন ঝুলটা নামে গেছে, তাহলে এটা কি, এটা সাইবালের পার্সেন্টেজ আছে, পার্সেন্টেজ।
শাহিওয়ালের হালকা পার্সেন্টেজ আছে বলছেন। সিরিয়ালে 5 নাম্বার।
শিং মাথা বড় কি
শিং মাথা সব কিছুই ওকে।
ওকে।
5 নাম্বার। আর সর্বশেষ এটা ক্রস, ক্রস।
এটা এটা করস, এটা করস, একটা, হ্যাঁ এটা করস।
এটা 6 নাম্বার, এটা 6 নাম্বার।
6 নম্বর, এটা 6 নম্বর করস।
এটা ক্রস। এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা 14-15 হতে পারে, হতে পারে।
14-15 মাস।
এটা
তাহলে এটা সর্বশেষ 6 নাম্বার, মানে এটা সব থেকে বেশি বড় হবে।
6 নম্বর, বেশি বড় হবে। এটা দিলাম এই একটা বোনাস, হ্যাঁ এটা বোনাস, এটা দিলাম খরচ যেহেতু আর পাইছি একটা, দিলাম এটা বোনাস এই লাগানো।
একটা বোনাস দিলেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই জন্য একটা দিলেন।
হ্যাঁ
আচ্ছা, তবে তুলনামূলক এটারই রেট বেশি না?
এটা রেট বেশি,
আচ্ছা, ঠেলে দেন দেখো পাশে।
এটা রেট বেশি। এটা লম্বা কি দাঁড় কি, এটা যদি 1 বছর পুষে এটা বিশাল হবে, এটাই টাকা দিবে বেশি।
লম্বা। হ্যাঁ, সর্বশেষ 6 5 4 3, 2, এটা হচ্ছে 1।
6 5 3, 1,
তাহলে টোটাল এখানে 6টা আর এ পাশে 7টা।
6টা, 6টা, 7টা।
আচ্ছা আতর ভাই, এখন বিষয় হচ্ছে এই সাইজের গরুই তো এখন বর্তমানে বেশি চাহিদা,
জি, বর্তমানে এই সাইজের গরু চলতেছে, কেননা এই সাইজ নাকি ওরা লালন পালন করে, ওরা শবে বরাতের টার্গেট নিচ্ছে, কেউ কোরবানির টার্গেট নিচ্ছে।
কোরবানি টার্গেট নিচ্ছে। আচ্ছা, এখন এগুলো ছাড়াও যদি কেউ আরও এই সাইজের গরু এই দামে নিতে চায়, দেওয়া সম্ভব?
দেওয়া সম্ভব।
এখন যোগাযোগ করবে কিভাবে?
আমার মোবাইলে 0171 663 5424 24।
একটু মোবাইল নাম্বারটা দেন। 0171 663 5424। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।